আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জুমার দিন মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের সামনে আমি একটা আমল নিয়ে আসছি। এই আমলটা শেষ করে আমি তারপরে জুমার আলোচনায় যাব ইনশাআল্লাহ। আমলটা হলো, কোনো ব্যক্তি যদি জুমার দিন একশো বার দুরূদ শরীফ পাঠ করে, হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি একশো বার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার একশোটা মনের আরজি, মনের বাসনা আল্লাহ তাআলা পূরণ করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে যেমন ছোট্ট ছোট্ট যে দুরূদ শরীফ আছে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা যদি আপনি পাঠ করেন শুধু জুমার দিন, তাহলে আল্লাহ পাক একশোটা মনের আরজি আল্লাহ পূরণ করে দিবে।
সুবহানাল্লাহ।
সত্তরটা আখেরাতে, তিরিশটা হলো দুনিয়াতে আপনি পাবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি জুমার দিন দুরূদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন তার চেহারা থেকে নূর বাইর হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন লোকেরা প্রশ্ন করবে যে হুজুর, এদের চেহারা থেকে নূর কেন বাইর হবে? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এদের চেহারা থেকে নূর এই জন্য বাইর হবে, তারা দুনিয়াতে কি করত? দুরূদ শরীফ পাঠ করত, দুরূদের আমল করত। আরেক হাদিসের মধ্যে আল্লামা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি, যিনি ফাজাইল আমাল তিনি লেখছেন, তার কিতাবের মধ্যে বলছেন একটা আমল হলো এটা জুমার দিন আসর নামাজের পরে যেখানে স্থান হবে সেখানে বসে ফরজ নামাজ পড়ে সেখানে বসে একশো বার এই আমলটা করবে। কি আমল? লা ইলাহা, এটা না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই আমলটা যদি কোনো ব্যক্তি জুমার দিন করে, আল্লাহ তাআলা বলেন তার এক বৎসরের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং শুধু তাই না, এক বৎসর নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ব্যক্তিকে আমলনামায় দেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের অল্প হায়াতের জিন্দিগি, আমাদের সময় কম, অল্প আমলের জিন্দিগি।